নমস্কার, আজকে বুধ গ্রহ নিয়ে আলোচনা করব। আমি এর আগে অনেকবার আপনাদের ট্রানজিট নিয়ে অনেক ডিসকাশন করেছি, কেননা প্রত্যেকটা গ্রহই প্রত্যেক মাসে কম বেশি তার রাশি পরিবর্তন করে। প্রত্যেক গ্রহ বললেও রবি, বুধ, শুক্র, চন্দ্র, চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট, সূর্য মোটামুটি 28 দিন 30 দিন অন্তর চেঞ্জ হয়, বুধও তাই হয়, বুধও মোটামুটি ধরুন 20 দিন 22 দিন অন্তর, শুক্র 26 দিন 28 দিন অন্তর চেঞ্জ হয়। এরকমই বুধ কিন্তু ধনু ছেড়ে মকরে প্রবেশ করবে কবে? 1st ফেব্রুয়ারী। সেখানে অলরেডি বসে আছে কিন্তু সূর্যদেব, অর্থাৎ সূর্যের সাথে রবি মকরে জুতি তৈরি হচ্ছে। কিছু রাশির জন্য কিন্তু এটা যথেষ্ট ভালো, কিছু রাশির জন্য একটু মোটামুটি, কিছু রাশির জন্য হয়তো একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। আজকে আমি বলবো কোন তিন রাশি এই সূর্য আর বুধের জুতি হওয়াতে মকর রাশিতে, কারণ প্রত্যেক মাসে সূর্য বুধের জুতি তৈরি হচ্ছে, কিন্তু মকর রাশিতে সূর্য বুধের এই জুতি তৈরি হওয়াতে কোন তিন রাশির উপরে পজিটিভ এফেক্ট হচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথম রাশিটা হচ্ছে মেষ রাশি। এই সূর্য আর বুধের যে জুতি তৈরি হচ্ছে এটা কিন্তু মেষ রাশির জন্য যথেষ্ট সুসময় নিয়ে আসছে। আপনার মধ্যে বুদ্ধিমত্তার পরিচয় হবে এবং আপনার অনেক জায়গায় সম্মানও পাবেন এবং আপনার মানে সরকারি কোনো কাজ আপনি হয়তো এই সময় উদ্ধার করে নিতে পারবেন। বৃষ রাশিও এটি অনেকটাই তার রেজাল্ট পাবেন। এবং সাথে সাথে নেক্সট যে রাশিটা সেটা হচ্ছে Vrishchik rashi. Vrishchik rashi অনেকদিন ধরে খুব টানাপোড়েনের মধ্যে চলছিলেন। এই বুধের এই আপনার যেই মকর রাশিতে সূর্যের সাথে কম্বাইন্ড হচ্ছে, জুতি তৈরি হচ্ছে, বৃশ্চিক রাশি কিন্তু তার আটকে থাকা ভাগ্য অনেকটাই উন্নতি হবে এবং আটকে থাকা কাজ ডেভেলপ হবে, কিছু অর্থ পাবে। কিন্তু আপনার মধ্যে মাঝে মাঝে একটু গোয়ার্তমিটা বেড়ে যাবে, সেটাকে যদি আপনি অ্যাভয়েড করে বা নেগলেক্ট করে যে আপনি কাজে মন দেন বা সেই কথা কম বলে কাজে মন দেন বেশি, তাহলে কিন্তু আপনি অনেকটাই সাকসেস। এই তিন রাশির ক্ষেত্রেই বলছি, এটা কিন্তু ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম। আপনাদের পার্সোনাল বাচ্চাটা বুধের সিচুয়েশন বা রবির সিচুয়েশন ভালো থাকে, রেজাল্টটা অনেকাংশে বেশি বা অনেকাংশে ভালো হবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর প্রত্যেকটা উপাচার আমার ষষ্ঠে দেওয়া রয়েছে, সাপ্তাহিক রাশি বার্ষিক রাশি ফলো করবেন, সেখানে অনেকটাই সুরাহা পাবেন। নমস্কার, ভালো থাকুন।